Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বিষয়ের ৬৫ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তৃতীয় ও চতুর্থ সেশন। এবার শক্তির প্রসঙ্গে আসা যাক। নৌকাটিকে গতিশীল করতে শক্তির যোগান এলো কোথা থেকে? আবার দলে বসে একাই অধ্যায়ের বাকি অংশ অর্থাৎ শক্তি, ক্ষমতা, শক্তির বিভিন্ন রূপ ও রূপান্তর, শক্তির নিত্যতা ইত্যাদি বিষয়গুলো পড়ে নাও। দলের সবার সাথে আলোচনা করো। এবার ভেবে দেখো নৌকার গতিশক্তি কোথা থেকে এলো। নৌকার রাবার ব্যান্ড যখন তুমি বল প্রয়োগের মাধ্যমে পেঁচিয়ে নিয়েছো, তাতে যে স্থিতিশক্তি জমা হয়েছে সেটাই পরবর্তীতে নৌকার গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে। নমুনা উত্তর। নৌকা যখন চলছিল, পদার্থবিজ্ঞানের ভাষায় এখানে কাজ সম্পন্ন হয়েছে। বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিকে বস্তুটির সরণ ঘটে, পদার্থবিজ্ঞানের ভাষায় তখন কাজ সম্পন্ন হয়। অর্থাৎ বল এবং বলের দিকে বস্তুর সরণের গুণফলকে কাজ বলে। রাবার ব্যান্ডে জমা থাকা স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে চামচ বা ধাতব বস্তুটাকে ঘোরাতে থাকে। তখন চামচ বা ধাতব বস্তুটি নৌকাটিতে বল প্রয়োগ করে, ফলে নৌকাটি সামনের দিকে অগ্রসর হয়। যেহেতু চামচের বল প্রয়োগের ফলে নৌকাটির সরণ হয়, সুতরাং এখানে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ সম্পন্ন হয়। এখন ভেবে দেখো আর কোন কোন ক্ষেত্রে এরকম গতিশক্তি আর স্থিতিশক্তির পারস্পরিক রূপান্তর দেখা যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর: গতিশক্তি আর স্থিতিশক্তির পারস্পরিক রূপান্তর। কোনো বিল্ডিংয়ের ছাদের উপর থেকে কোনো কিছু ফেলে দিলে বস্তুটির ভেতর জমে থাকা স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। পার্কের দোলনাতে স্থিতিশক্তি ও গতিশক্তির পারস্পরিক রূপান্তর ঘটে। এমনকি ঘুড়ি উড়াতেও শক্তির এই পারস্পরিক রূপান্তর দেখা যায়। এবার নিজেদের খেলনা উদ্ভাবনের পালা। নিজেদের উদ্ভাবিত খেলনা নিয়ে শ্রেণীকক্ষেই তোমার একটা মেলার আয়োজন করতে পারো, যেখানে সব দল তাদের বানানো খেলনাগুলো সাজিয়ে রাখবে অন্যদের দেখার জন্য।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।